কুসুম দোলায় দোলে শ্যামরায়, তমাল শাখে দোলা ঝুলে ঝুলনে। কুসুম দোলায় দোলে শ্যামরায়, তমাল শাখে দোলা ঝুলে ঝুলনে। শ্যামেরি পাশে শ্রীমতী হাসে, শ্যামেরি পাশে শ্রীমতী হাসে, যুগল শশী যেন বৃন্দাবনে। কুসুম দোলায় দোলে শ্যামরায়, তমাল শাখে দোলা ঝুলে ঝুলনে।
ছোট মা নিশ্চয়ই কিছু সন্দেহ করেছে। রাহুল যতই ভয় দেখাক না কেন, আমার ওর সাথে দেখা করতে যাওয়া উচিত হয়নি।
আমি জানতাম, কিন্তু আরও একবার দেখলাম ইন্দুর সাথে এবারই সুখ স্বাচ্ছন্দ্য কেমন করে বাঁধা।
দোলে কৃষ্ণ মেঘের ওই সৌদামিনী, হিন্দোলে দেয় দোল ব্রজ গোপিনী। দোলে কৃষ্ণ মেঘের ওই সৌদামিনী, হিন্দোলে দেয় দোল ব্রজ গোপিনী। বাজায় নূপুর নাচে ময়ূরী ময়ূর, বাজায় নূপুর নাচে ময়ূরী ময়ূর, যমুনা উজান বয় ভরা শাওনে। কুসুম দোলায় দোলে শ্যামরায়, তমাল শাখে দোলা ঝুলে ঝুলনে। কুসুম দোলায় দোলে শ্যামরায়, তমাল শাখে দোলা ঝুলে ঝুলনে।
আজ মনটা আবার ভরে গেল ইন্দু। খালি মনে হচ্ছে যে ঠাকুর আমার উপর কৃপা করে আর কটা বছর আমার আয়ুটা বাড়িয়ে দিন, এইরকম করে তোমাদের মাঝখানে সুখে বেঁচে থাকি। তোমরা সবাই এরকমই আনন্দে থেকো, খুব ভালো থেকো, আর ভালো রেখো একে অপরকে।
মনীষা, মনীষা, পৃথিবীটা বড় সুন্দর। সবার দিকে তাকিয়ে দেখো, সবাই কি সুন্দর হাসছে, আনন্দ করছে। তুমিও সবার সঙ্গে একটু আনন্দে থাকো না। সবার মাঝখানে তোমাকে এরকম শুকনো মুখে ঘুরে বেড়ানো দেখতে একেবারে ভালো লাগে না। তুমি তো খুব সোজা সাপটা কথা বলতে পছন্দ করো, তাহলে কেন কাউকে বলো না তোমার মনের কষ্ট বা কোনো প্রবলেমের কথা? আমাকে বলতে হবে না, আমি আমি শুনতে চাইছিও না। কিন্তু তোমার জিজু আছেন, সাত্যকি আছে, কাউকে তো বলো।
আমার কোনো সমস্যা হচ্ছে সেটা আপনি বুঝলেন কি করে?
তুমি মানো অথবা না মানো, আমি নিজেকে তোমার দিদি বলেই ভাবি। শুধু একটাই অনুরোধ করব মনীষা, শুধু শুধু সমস্যাটাকে চেপে রেখো না। চেপে রাখলে সমস্যা কমে না, বরং বাড়ে।
ওরে বাস, এ মহিলা তো নির্ঘাত ব্ল্যাক ম্যাজিক জানে, নাহলে মাসিমুনের মতো এরকম বিচুটি পাতার বলতে বন্ধ করে দিল কি করে? মা, আপনি এখন এসব রেখে শান্ত হয়ে বসুন তো, আমি আছি তো, করে দেব।
আরে বাবারে, একেবারে কিছু করতে না দিলে তো গায়ে হাতে পায়ে জং ধরে যাবে এবার।
আচ্ছা ঠিক আছে, আজকে না হয় আমি আর অলি মিলে করে দিচ্ছি, আপনি পরে আরেকদিন করবেন। কি অলি, এসো না, হেল্প করো।
বাবা, আর বাকিরা সব গেল কোথায়? ছেলেরা উধাও দেখছি।
এই তো মা, খাবার রেডি হতে হতে সবাই চলে আসবে। এই তো মহেশ এসে গেছে। বসো বাবা মহেশ।
না ঠিক আছে, আসুক ওরা।
ঠিক আছে বাবা, তুমি তো বাড়িরই একজন, বাইরের কেউ তো নাও, এসে পড়বে ওরা, বসো।
বসো।
কিছু ভেবেছো?
কি ভাববো?
কি করবে কিছু ভাবুনি? বলি, তুমি এখনো যখন কিছু ভাবনা চিন্তা করতে পারোনি, তাহলে তোমার কাছে একটাই রাস্তা খোলা আছে, যাকে ভালোবেসেছো তার সাথে চোখ বন্ধ করে পালিয়ে যাও।
কি কি বলছো কি তুমি? রাহুলের সাথে আমি?
আই ঝিলমিল, মহেশের খাবার দাবারগুলো দাও।
হ্যাঁ মা, এক্ষুনি দিচ্ছি।
এই কথা তো আর বলার অপেক্ষা রাখে না, আপনারা সবাই জানেন দিদি আমাদের কাছে কি। দিদির ওভাবে বাড়ি ছেড়ে চলে যাওয়াটা আমাদের সবার কাছেই বিশাল বড় একটা ধাক্কা ছিল। সেই জন্য যখনই খবর পেলাম যে দিদি ফিরে এসেছেন, সঙ্গে সঙ্গে একবার ছুটে চলে এলাম দিদিকে দেখতে। আমার সামান্য একটা অনুরোধ ছিল আপনাদের কাছে,
হ্যাঁ বলো।
মানে আপনারা সবাই যদি অনুমতি করেন তাহলে আমি দিদিকে আমার সঙ্গে কয়েকটা দিনের জন্য নিয়ে যেতে চাই।
মহেশ, তোমাদের চাওয়াটা সত্যি খুব সামান্য, কিন্তু অন্য কোনো সময় হলে অসুবিধে হতো না। এখন যা বাড়ির পরিস্থিতি, তাতে আমার একটু বাড়ি ছেড়ে যাওয়াটা অসুবিধে।
তার থেকে একটা কাজ করো না, তোমরাই বরং কটা দিন এখানে থেকে যাও।
না, বলছিলাম যে আমাকে এবারটা ফিরতেই হবে, অনেক কাজ জমে আছে। আমরা না হয় অলির বিয়ে উপলক্ষে কয়েকদিন এসে থেকে হইচই করে যাব।
ওই দেখো, ও ছোট বৌমা, ও লজ্জা পেয়ে পালালো না ডাকতে গেল সবাইকে?
ও বাবা, বৌরানীকে আবার ডাকতে যেতে হয় নাকি? আমি তো সবসময় দেখি এইটা এইটা কাজ নিয়ে এদিক ওদিক করে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখনো হয়তো তাই করছে। সাত্যকি দাদু ভাই বেরোবে তো, হয়তো দেখো গিয়ে তারই যাওয়ার জোগাড় করছে।
Kanak, Kanak, Kanak,
কি হয়েছে? কি লাগবে আপনার?
এটা কি হয়েছে? What is this? কি হলো ওভাবে দেখছো কি? What is this?
This this hair.
কি কি বলে? This hair. শোনো, আমার সামনে একটা ইংলিশ কথা বলবে না। আবার দিস.
না না, দিদিমণি দিদিমণি বলেছে যা পড়েছো সুযোগ পেলেই প্র্যাকটিস করবে।
উফ, ইনটলারেবল। আগে পড়াশোনা জানতেন একরকম ছিল, এখন এই শেখাটা আরো পেইনফুল হয়ে উঠেছে।
পেইন মানে আমি জানি, ব্যথা।
জেনে উদ্ধার করেছো আমাকে। চিরুনিতে এক গাতে চুল আটকে এখন this hair.
আমি মানে
আবার কথা।
পরিষ্কার করে দিয়েছি, দেখুন। Sorry, this hair.
This hair.